হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ নারী দিবস। আজ নারী দিবস উপলক্ষে সকল নারীকে জানাই আমার তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কাম্য। টাটা।
হাত দে, হাত দে, হাত দে, কি
মরে যাবে পে, মরে যাবে, ওরকম মারিস না।
হুম, ইয়ে হাত দে, হ্যাঁ আবার হাত দিবি খালি। হুম,
আমি দেবো না। সোনাকে মেরেছে
আবার
তোকে, তোর গায়ে হাত দিয়েছে, তুই হাত দিচ্ছিস কেন ওর গায়ে? আবার প্রেম
দাও দাও দাও, হ্যাঁ দে।
আ বাবা,
যেই ধরবে তাকে কামড়াবে। হ্যাঁ, সাহস দেখো, সাহস দেখো, যে ধরবে তাকে কামড়াবে। এই ধরিস, কামড়াবি তাকে।
ইস,
আমি না বলেছি চিনি। দেখো দেখো আবার ছিঁড়ে দিয়েছে।
ছাড়। চিনি, খুব বাজে মেয়ে তৈরি হচ্ছিস তুই। হ্যাপির কিছু ফেলিস নি,
হ্যাপিও এত আব্বা ছেড়ে আসবো রাস্তায়।
নিজের লেজ ছাড়ে না। কত মাসুম বাচ্চা আমার, বাবা ভয় লাগে আর হাত দিতে। চিনি,
দা দা দাঁতটা শুন করে দি।
আর না, দাঁত পড়ে গেলে আর উঠবে না বাবান।
হ্যাঁ পড়ে যাক, খুব বেড়েছে।
খাবে কি করবো? মার দাদাকে, মার দাদাকে, মার। ও ও ও, দাদাকে মারো, দাদাকে মারো। একটা শক্ত কিছু আঙুলের মধ্যে পড়ে ওর কাছে দিয়ে তারপর দেখ কী করে। আঙুলের মধ্যে ঢুকিয়ে কোনো কিছু ই করতে হবে, ওইটা না, কোনো সেফটি থাকবে তোর হাত।
দেখি দেখি দেখি,
ও এস লেগেছে।
খুব বেড়েছে এটা।
এটা ইঞ্জেকশন করিয়ে দেবা, নাহলে খুব বাজে ইয়ে হয়ে যাচ্ছে।
পয়সা দেবি। ও।
কেটে দেওয়া হবে তোমার, হ্যাঁ।